Everyone, welcome to my channel, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো আজকের দিনটা শুরু করা যাক।
হ্যাঁ,
আলু ভাজা, আলু, এখানে চাউমিন,
চাউমিন সবজি দিয়ে। কি চাউমিনটা পড়ে
এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ রয়েছে, আর ডাল ফোড়ন দেওয়া হবে। হয়ে গেছে চাউমিন। এখন টিফিন করে নিই, সস নিতে। ফ্রেন্ড এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, চাউমিন। ব্রেকফাস্ট করে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে।
আছে মোটামুটি।
কালকে দিদার একটু শরীরটা খুব খারাপ হয়েছিল, এখন ঠিক আছে?
হ্যাঁ, আছে একটু মোটামুটি।
ঠান্ডা লেগেছে?
মাথা এখনো ঠিক হয়নি, মাথা খালি ই হয় চলে।
সাবধানে থাকবে, ঠান্ডা লাগিয়ে হয়ে যায়। একটু হাসো, শরীর খারাপ হলে কি এরকম থাকবে?
হ্যাঁ।
এখন হচ্ছে তরকারি গরম করছি, ডিমের ঝোল। দুপুরবেলা তো আমাকে ডাল আর আলু ভাজা দিয়েছিল, আজকে আমাদের ঘরে কাজ হয়েছে তো মিস্ত্রিরা খেয়েছে, তো ওই জন্য মা ডিমের ঝোল পরে করেছে। আর এখানে হচ্ছে ভাত আছে। আমাদের ঘরে ইলেকট্রিকের কাজ হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তরকারিটা গরম হোক। এই যে ইলেকট্রিকের সব কাজ হয়েছে, আজকে কিছুটা হয়েছে, আবার কালকে হবে। কাজ হচ্ছে, এই ঘরে কমপ্লিট হয়ে গেছে, এই ঘরটা হয়ে গেছে। এই হচ্ছে ইলেকট্রিকের কাজ হয়েছে, এখনও আরও বাকি আছে, এখনও অবস্থা খারাপ। এই ঘরেগুলো হয়েছে, আবার কালকে কাজ হবে। চলো একেবারে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা।